সেই উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আমাদের মাঝে আমাদের মাঝে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বাগেরহাটের, নিতই বলবো স্যার, আমাদের বাগেরহাটের মানুষের হৃদয় জয় করেছেন সম্মানিত জনাব মোহাম্মদ খালিদ হোসেন মহোদয়, জায়েদ আশরাফি জেমস, তিনি বাগেরহাট জেলা যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্ট মিডিয়া এবং চ্যানেলের সম্মানিত সাংবাদিক ভাইরা, আজকের একুশে টিভির এই শুভক্ষণে সম্মানিত সাংবাদিক আমাদের শ্রেষ্ঠ ছোট ভাই ইয়ামিন আলীকে আমি তার অনুভূতি ব্যক্ত করবার জন্য অনুরোধ করছি।
শুভকামনা কামনা
বিশিষ্ট সাংবাদিক কামরুজ্জামান ভাইকে তার অনুভূতি প্রকাশ করবার জন্য অনুরোধ করছি।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে একুশে টেলিভিশনের পঁচিশ পঁচিশতম অতিথি, একুশে টেলিভিশনের প্রতিনিধি মমিন মমিন ভাই, আমাদের বাগেরহাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মির্জা ইসরাফিল জেমস সহ সহকর্মীবৃন্দ এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। বিটিভি এবং একুশে টেলিভিশন, এটা প্রথমে এই এই দুটো টেলিভিশনের নাম আমরা শুনতাম, এই দুটোই দেখতাম। তারপরে আস্তে আস্তে এটিএন বাংলা, এটিএন নিউজ এবং আস্তে আস্তে সব।
একুশে টেলিভিশনের বাগেরহাট প্রতিনিধি এইচ এম মাইনুল হোসেনকে কৃতজ্ঞতা জানাচ্ছি। শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন বাগেরহাটের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন মহোদয়, বাগেরহাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মীর জায়েদ আশরাফি জেমস সহ সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ। একটা সময় আমরা শুনতাম যে ইটিভি আর বিটিভি, অর্থাৎ একুশে টেলিভিশনই প্রথমে সংবাদটা শুরু হয় বেসরকারি টেলিভিশনের জগতে।
আমি একজন টেলিভিশনের সংবাদকর্মী হিসাবে সেই দিক থেকে একুশে টেলিভিশনকে স্বাগত জানাবো যে তারাই আসলে শুরু করেছিল সেই সাইমন রেইন্স, যার হাত ধরে শুরু হয়েছিল সংবাদের যে ভিন্ন মাত্রা বা যে একটি ব্যতিক্রম সংবাদ উপস্থাপন।
প্রতিনিধি এবং আমাদের বাগেরহাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহকর্মী মির্জা আশরাফ জেমস সহ যারা উপস্থিত সবাইকে সকলের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি সংক্ষেপেই বলবো যে একুশে টেলিভিশন একটা জায়গা থেকে তার স্থান করে নিয়েছে। সে প্রথম দিকে যারা শুরু করে তার একটা অবস্থান তৈরি হয়, সেইভাবে একুশে টেলিভিশন কিন্তু একটা অবস্থান তৈরি করেছে। এবং এখন সব মিডিয়াগুলো সব কর্পোরেট হাউসের আন্ডারে, সেভাবে একুশে টেলিভিশনও গেছে। দেশের একটা প্রতিষ্ঠিত শিল্প গ্রুপ যারা আপনার এস আলম গ্রুপের এই প্রতিষ্ঠানটি কিনে নেয় এবং তার যে মূল মালিক ছিল আগে এস আলম সাহেব, সে এখন ওখান থেকে নেই। তো সেক্ষেত্রে টেলিভিশন হোক আর অন্যান্য পত্রিকা হোক, সব কিন্তু আসলে সেই নিজস্ব যে তার অবস্থানটা ধরে রাখা অনেক কঠিন হয়ে পড়েছে, কারণ তার নিজের প্রতিষ্ঠানকে সে কীভাবে প্রেজেন্ট করবে এটাই এখন তাদের।
সাধারণ সম্পাদক, আমার সহকর্মীবৃন্দ, সকলকে নববর্ষের শুভেচ্ছা। আসলে একুশে টেলিভিশন পঁচিশ বছর আগে তার যাত্রা শুরু হয়েছিল, হাঁটি হাঁটি পা করে পঁচিশ বছরে পৌঁছে গেছে। তারা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে শুরু করছিল, চেষ্টা করছে তারা পরিবর্তন করার সময় কোনো সময় থেমে গেছে, আবার কোনো সময় এগিয়ে গেছে। এক সময় ছিল তারা স্যাটেলাইট ব্যবহার করতো, এখন কিছু সময় পারেনি, আবার বিভিন্ন বাধা উপেক্ষা করে এক পর্যায়ে এই পর্যায়ে পঁচিশ বছরে এসেছে। আশা করি দেশ জাতিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য একুশে টেলিভিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
যারা আছেন আমার সহকর্মীবৃন্দ, সবাইকে বাংলার নববর্ষের শুভেচ্ছা। উপস্থিতি হারটা খুবই কম, তারপরও উপস্থাপক যেভাবে বললেন, নাম ধরে ধরে বললেন, সবাই কিছু না কিছু বলতে হয়, মোটামুটি প্রায় শেষ পর্যায়ে আর কি। তারপরে বলতে হয় যে একুশে টেলিভিশন যখন শুরু হয়েছিল তার আগে আমি সাংবাদিকতা শুরু করছিলাম, এর পরের বছরই আসলে সাংবাদিকতার জায়গা দেখেছি যে একুশে টেলিভিশন কতটা ভূমিকা রেখেছে। এবং আজকে যদি একটু বলি, সবাই সব রকম কথা বলেছেন, আমি আমার জায়গাটা ব্যক্তিগতভাবে বলতে চাই যে একুশে টেলিভিশন থেকে যারা আসছেন তারাই আজকে বিভিন্ন হাউজের টেলিভিশনগুলো চালাচ্ছেন। যেমন আমার সময় টেলিভিশন, যারা এখন মালিক পক্ষ রয়েছেন তারা একুশে টেলিভিশনের থেকেই তাদের শুরুটা, এবং তারা এখন একটা বড় মিডিয়া রোল প্লে করছেন। এটা হলো বাস্তবতা যে আসলে একুশ টেলিভিশন যে যাত্রাটা, যে স্বপ্নটা নিয়ে আসছিলেন, নানা বাধা নানা প্রতিকূলতার মধ্য দিয়েও হয়তো মাঝখানে থেমে গিয়েছিলেন, তারপর আবার নতুন করে শুরু করেছেন। আমরা মনে করি প্রত্যেকটা মিডিয়াই যাতে তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করতে পারে, দেশ এবং জাতির সেবায় কাজ করতে পারে, জনকল্যাণমুখী কাজ করতে পারে, আমরাও সেই প্রত্যাশা করছি। শুধু একুশ টেলিভিশন না, এছাড়া অন্যান্য যে টেলিভিশনগুলো আছে তাদের চিন্তা চেতনা থাকবে।
জেলা প্রশাসক জনাব মোহাম্মদ খালিদ হোসেন উপস্থিত আছেন, একুশে টিভির জেলা প্রতিনিধি, উপস্থিত সাংবাদিকবৃন্দ ও সুধীবৃন্দ, সকলকে বাগেরহাট প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা জানি আজকে হলো পয়লা বৈশাখ, বাঙালির যে একটা বিশেষ দিন। আমাদের অনেক দিবস পালন করি, কিন্তু আজকের দিনটা একদম বাঙালির নিজস্ব দিন এবং বাঙালির কৃষ্টি, কালচার, সংস্কৃতি রিপ্রেজেন্ট করে আজকের এই দিনটায়। আমাদের বাঙালিত্ব বলতে যেটা বোঝায় সেটা দিন হলো আজকে। এবং একুশে টিভি আজকে প্রতিষ্ঠাবার্ষিকী পঁচিশ বছর। একুশ টিভির নামের মধ্যেই আমাদের একটা আপন জিনিস আছে। আমাদের বায়ান্নর ভাষা আন্দোলনকে মনে করে যে নামটা, যে আমাদের বাঙালির স্বাধীনতা সংগ্রামের যে জিনিসটা।
পদার্পণ এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আমাদের একুশে টিভির সম্মানিত জেলা প্রতিনিধি, আমার পাশে উপস্থিত আমাদের এই প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি, আমার সামনে উপবিষ্ট সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের সবাইকে প্রথমেই আজকের একুশে টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আমি একুশে টিভির যিনি প্রতিনিধি আছেন তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি, তিনি আমাকে আজকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। আজকে নতুন বছরের শুরু, আপনাদের সবাইকে আমি একই সাথে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমার এখানে বসে একটি কথা খুব মনে হচ্ছিল, আমার মনে হয় যে বিষয়টি আপনারাও সবাই জানেন। এক সময় আমি যখন গ্রামে টিভি দেখেছি তখন মানুষজন প্রোগ্রাম দেখতো, তারপরে যখন খবর আসতো তখন মানুষজন হচ্ছে তার ব্যক্তিগত কাজ সারার জন্য বাইরে যেত, আবার খবর শেষ হলে আবার সিনেমা বলেন, নাটক বলেন বা অন্যান্য প্রোগ্রাম বলেন সেটা দেখতো। একুশে টিভি কিন্তু আমি দেখেছি এটার মানুষের মধ্যে চেঞ্জ করে দিচ্ছে। মানুষ অন্য জায়গায় সবসময় ওই অন্য কাজ করছে, যখনই খবর শুরু হয়েছে এই বাজনাটা শুরু হলেই আমার এখনো মনে আছে ঝুনঝুন করে বাজনাটা বেজে উঠতো, সাথে সাথে কিন্তু লোকজন এসে খবর দেখা। এই যে খবরও যে মানুষ শোনার একটা জিনিস, এটি কিন্তু আমার মনে হচ্ছে একুশে টিভি বাংলাদেশের মানুষের মধ্যে এটি করেছে যে মানুষের খবর জানা দরকার এবং খবরকে এমনভাবে উপস্থাপন করেছে, আমি বলবো যে এটি একই সাথে মানুষের পৃথিবী সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে জেনেছে এবং মানুষের বিনোদনও হয়েছে। আমি যদি বলি এটি একুশে টিভির কি বলবো যে একটি বিশাল পাওয়া। তবে এটি ঠিক মানুষ প্রত্যেকের জীবনেই চ্যালেঞ্জ আছে।
মুখর পরিবেশে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠান মুখরিত করেছে এবং সুন্দর করেছে বাগেরহাট জেলা প্রশাসক মহোদয় আমাদের মধ্যে এসে আমাদের অনুষ্ঠান আরও সুন্দর করেছেন। বাগেরহাট প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি সাহেব, সাবেক সভাপতি এবং আমার সহকর্মীবৃন্দ যারা আমার সবসময় সহযোগিতা করেন এবং আমরা যারা পরস্পর সবাইকে সহযোগিতা করি, সকলকে ধন্যবাদ। আসলে দীর্ঘদিন ধরে আট বছর এই একুশে টেলিভিশনে বাগেরহাট জেলায় যেভাবে কাজ করে এসেছি, আপনাদের কাছে বা আমার সবার কাছে দোয়া থাকবে যেন আমি এই সুনামটাই ধরে রেখে আরও যেন সামনের দিকে কাজ করতে পারি। আমার টেলিভিশন যেভাবে সংবাদ প্রচারণা করে, আমরা সবসময় সঠিক এবং একদম নির্ভুলভাবে সংবাদ প্রচারণা করার চেষ্টা করি। তার মধ্যেও কারো কোনো সংবাদে কারো কেউ রাগ হতে পারে, কেউ ভালোবাসতে পারে, এটা একটু দুইটা প্রকার নিয়েই সংবাদ তৈরি হয়। আজকের এই পর্যায়ে টেলিভিশনকে আমরা সামনে একুশে টেলিভিশনের জন্য সবাই দোয়া করবেন।
আগামীতেও তার এই পথ চলা এবং আমাদের বাঙালির যে কৃষ্টি কালচার তার সংবাদ মাধ্যমে টিভিতে প্রচারিত হবে, আমাদের সংস্কৃতিকে সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। একুশে টিভির জেলা প্রতিনিধি
পিছনে আসেন, লম্বা।
Happy birthday. আরে হাতে খাই দেবে, ঠিক আছে?
আমরা আমরা তো বেশিরভাগ সময় অভিনয় করি। হ্যাঁ, আজকের দিনে কাজ ঠিক আছে।
অভিনয় খাওয়া খাই
আজকে পয়লা বৈশাখ
স্যারে আমি খাওয়াই দেবো, সেটাও ছবি হবে।
হ্যাঁ
স্যার, এটা কিন্তু আমাদের স্পেশালি এই যারা বাংলা মিশনের মাসুদ মোল্লা সাহেবের বাসায় স্যার স্পেশালি বানায় স্যার।
স্পেশাল
এই বাগেরহাটে স্যার সবচেয়ে স্পেশাল কেক স্যার। হ্যাঁ ধরেন
স্যার, ক্লাবের সব অনুষ্ঠানে তাকে এই কেকটা আসে,
তাকে এই কেকটা আসে স্যার।
হ্যাঁ,
স্যার, কোনো বাইরে কোনো এটা হয় না। এই জেমস ভাই,
কে কে বানায়? তাই নাকি?
জেলা জেলা প্রশাসন এরপর থেকে
স্যার, মাসুদের কোনো ক্রেডিট নেই, ওর ওয়াইফ বানায়।
অনেক আগে থেকে সব
প্রচার হয়ে গেল।
এবার নিয়ে যান একটু।
প্রচার হয়ে গেল।
নিয়ে যাবারে নিয়ে যাবারে
হ্যাঁ,
মাঝে মধ্যে সুগার লাগে।
নিহাত আবার ছবি
অভিনয় একটা হবেই হবে।
না, নিয়াজ দেওয়ার সমস্যা নেই।
দাদা, এখন আর সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
এবার যারা
এবার হ্যাঁ সবাই ঠিক আছে।